আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমে একটি শব্দ দ্বারা ডেকেছেন। তো আমরা সেই শব্দের মর্মার্থ এবং সেই শব্দের গুরুত্ব আমরা অনেকেই অনুধাবন করতে পারি না। তো আমি সংক্ষেপে আল্লাহ তাআলা আমাদেরকে কতটা ভালোবাসেন, সেই ভালোবাসার নমুনা কিভাবে তিনি কোরআনে বলেছেন, আমি একটা শব্দের মাধ্যমে শুধু বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ফাফিররু ইলাল্লাহ। এই আয়াতটার শাব্দিক অর্থ হচ্ছে, তোমরা আল্লাহ তাআলার দিকে, তোমার রবের দিকে তোমরা অত্যন্ত দ্রুততার সাথে, মানে দৌড় ঝাঁপ করে আল্লাহ তাআলার দিকে আসো। তো এই শব্দটার মাধ্যমে, আসলে শাব্দিক এই অর্থটার মাধ্যমে আমরা আসলে কোনো কিছুই বুঝতে পারবো না। এটার যদি অন্তর্নিহিত অর্থটা আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব, তিনি আমাদেরকে যদি না ডাকেন তাহলে আমাদের তার কোনো ক্ষতি হবে না। আসলে এরকম একটা কথা রয়েছে যে আল্লাহ তাআলার অনেক বান্দা রয়েছেন, আল্লাহ তাআলার বান্দারা যদি আল্লাহ আমাকে না ডাকেন বা আমি যদি মাহরুম হয়ে যাই, আল্লাহকে আল্লাহ ডাকার মতন অনেক বান্দা রয়েছে তার দুনিয়াতে, তার সৃষ্টিজীবীর ভিতরে আল্লাহকে আল্লাহ ডাকার মতন অনেক মানুষ রয়েছে। কিন্তু আমি গুনাহগার, যদি আমি বঞ্চিত হয়ে যাই, আল্লাহ যদি আমাকে আল্লাহ ডাকার মতো তৌফিক না দেন, তাহলে আমার উপায় হবে কি? এই জন্য এই আয়াতে আল্লাহ